নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা এখন শুনছেন হুমায়ূন আহমেদের বিখ্যাত উপন্যাস jalpadma, যা উনিশশো বিরানব্বই সালে রচিত হয়েছিল। তাহলে শুরু করি। দ্বিতীয় অধ্যায়ের নাম রুবা আটটার আগে ঘুম থেকে ওঠে না। রুবা আটটার আগে ঘুম থেকে উঠে না। যত সকাল সকালই ঘুমোতে যাক, উঠতে উঠতে সেই আটটা। তাও নিজে থেকে উঠবে না, কাউকে এসে ডাকতে হবে, পা ধরে ঝাঁকুনি দিতে হবে। ইদানিং ঘুম ভেঙে প্রথম যে কথাটি সে বলছে তা হচ্ছে, আজ কলেজে যাব না মা, শরীর ভালো না। রুবার কথা শুনে তার মা সুরমা এমন ভঙ্গিতে তাকাবেন যাতে মনে হবে তিনি এই মুহূর্তে মেয়ের উপর ঝাঁপিয়ে পড়বেন। রুবা তখন বলবে, ঠিক আছে মা, যাচ্ছি। যদিও যাবার কোনো তাড়া দেখা যাবে না। দীর্ঘ সময় নিয়ে দাঁত মাজবে, নাস্তা খেতে দেরি করবে, কাপড় পরতে দেরি করবে, তারপর রিক্সা ভাড়ার জন্য ঘ্যান ঘ্যান করতে থাকবে। যদিও সে জানে রিক্সা ভাড়া পাওয়া যাবে না, যেতে হবে বাসে। সময় নষ্ট করবার জন্যেই রিক্সা ভাড়া নিয়ে হইচই করা। শুরুর একটা বা দুটা পিরিয়ড রুবা কখনো ধরতে পারে না। এই নিয়ে তার খুব মাথা ব্যথাও নেই। বন্ধু ঠিক করা আছে যারা প্রক্সি দেবে। রুবার বন্ধুর ভাগ্য খুব ভালো। কলেজ চলাকালীন সময়ে তাকে দেখা যাবে ক্যান্টিনে আড্ডা দিতে। মজার মজার গল্প বলে বান্ধবীদের সে সারাক্ষণ হাসাতে পারে। কলেজের প্রতিটি আপার কথা বলা এবং হাঁটা নকল করতে পারে। রুবার এই প্রতিভা কলেজের আপাদের অজানা নয়। প্রিন্সিপাল আপা একদিন তাকে ডেকে নিয়ে খুব ধমকালেন। কড়া গলায় বললেন, আবার যদি শুনি তুমি আপাদের নকল করছো তাহলে খুব খারাপ হবে, কলেজ থেকে বের করে দেব। কলেজ পড়াশোনার জায়গা, এটা নাট্যশালা নয়। রুবা মাথা নিচু করে বলেছে, আর করব না আপা। তখন রুবাকে অবাক করে দিয়ে প্রিন্সিপাল আপা বললেন, মিস মানোয়ারি কিভাবে হাঁটেন একটু দেখি। সত্যি দেখাবো? হ্যাঁ দেখাও। এটা হচ্ছে তোমার লাস্ট পারফরম্যান্স, মাইন্ড it. কলেজের ডিসিপ্লিনের ব্যাপারে আমি খুবই কড়া। রুবা মনোয়ারা আপার কোমর দুলিয়ে হাঁটা এবং হঠাৎ দাঁড়িয়ে পড়ার ভঙ্গির খানিকটা করল। প্রিন্সিপাল আপা খুব চেষ্টা করলেন না হাসতে, শেষ পর্যন্ত পারলেন না। হাসলেন, কাশলেন এবং বিষম খেলেন। প্রিন্সিপাল আপা বুঝতেও পারলেন না তার একই সঙ্গে হাসি, কাশি ও বিষম খাওয়ার দৃশ্যটি রুবা দশ মিনিটের ভেতরেই কমন রুমে দেখাবে এবং দৃশ্য দেখে তার বান্ধবীরা হাসতে হাসতে গড়াগড়ি যাবে।
রুবা এরকম ছিল না, তার পরিবর্তনটা হয়েছে হঠাৎ। কলেজে ঢোকার কিছুদিনের মধ্যেই দেখা গেল রুবা বদলে গেছে। আগে যে কোনো তুচ্ছ কারণেও তার চোখে পানি এসে যেত, এখন হাসি এসে যায়। সে এরকম হলো কেন সে নিজেও জানে না। আজ রুবার ঘুম ভেঙেছে খুব ভোরে, বিছানা ছেড়ে ওঠেনি, অনেকক্ষণ গড়াগড়ি করেছে। আপার বিয়ে হয়ে যাওয়ায় এই একটা লাভ তার হয়েছে, পুরোপুরি বিছানার দখল পাওয়া গেছে। এই গরমে কারো সঙ্গে গায়ে গা লাগিয়ে শুতে হচ্ছে না, ঘুমের ঘোরে কেউ গায়ে পা তুলে দিচ্ছে না, পুরো রাজত্ব তার একার। সুরমা যথা নিয়মে তাকে ডাকতে এলেন। রুবা বলল, পা ধরে ঝাঁকুনি শুরু করবে না মা, আমি জেগে আছি। উঠে আয়, হাত মুখ ধুয়ে তৈরি হ। আজ কলেজে যাব না মা। এরকম কড়া করে তাকালেও কোনো লাভ হবে না। হাতি দিয়ে টেনেও কেউ আজ আমাকে কলেজে নিতে পারবে না। কেন? আজ কলেজে গেলেই দেড়শো টাকা দিতে হবে। দেড়শো টাকা তুমি দিতে পারবে না, আমারও যাওয়া হবে না। এখন কিসের দেড়শো টাকা? সেদিন না বেতন দিলি? পিকনিক হচ্ছে মা। চৈত্র মাসে কিসের পিকনিক? পিকনিকের কোনো চৈত্র-বৈশাখ নেই, যখন ইচ্ছে তখন করা যায়। আমাদের কলেজের কিছু বড়লোকের মেয়ে পিকনিক করছে চৈত্র মাসে। তারা একটা লঞ্চ ভাড়া করেছে, ওই লঞ্চ ঢাকা থেকে মানিকগঞ্জ যাবে, আবার ফিরে আসবে। এর জন্যে চাঁদা হচ্ছে দেড়শো টাকা। তুই ওদের সঙ্গে যাবি কেন? যাব নাই বা কেন? বড়লোকের মেয়েদের সঙ্গে তোর এত কিসের মাখামাখি? তুই তোর নিজের মতো মেয়েগুলির সঙ্গে মিশবি। গরিব মেয়েগুলিকে খুঁজে বের করব, জনে জনে জিজ্ঞেস করব, তুমি কি গরিব? তোমার বাবা কি মারা গেছেন? তোমার বড় ভাই কি খুব কষ্ট করে সংসার চালাচ্ছেন? তুমি কি রোজ বাসে করে স্কুলে আসো? পিকনিকে যাবার জন্যে সামান্য দেড়শো টাকা চাঁদা কি তুমি দিতে পারো না? যদি না পারো তাহলে আসো, তুমি আমার বন্ধু। চুপ কর তুই রুবা, তুই এমন ফাজিল হচ্ছিস কিভাবে? জানি না মা কিভাবে হচ্ছি। আমার ফাজলামি দেখে তুমি যেমন অবাক হচ্ছ, আমি নিজে তার চেয়েও বেশি অবাক হচ্ছি। মনে হয় আমাকে জিনে ধরেছে। সুন্দরী মেয়েদের জিনে ধরে। চুপ করবি? আমাকে ধমক দিয়ে কোনো লাভ হবে না মা। যে জিনটা আমাকে ধরেছে তাকে কড়া করে ধমক দিতে হবে। তাকে বলতে হবে, হে জিন, তুমি আমার শান্ত ভালো মানুষ মেয়েটাকে ছেড়ে দিয়ে বড় লোকের কোনো মেয়েকে ধরো। সুরমার কড়া দৃষ্টি সম্পূর্ণ উপেক্ষা করে রুবা হাই তুলল। আদুরে গলায় বলল, এখন কটা বাজে বলতে পারবে? সুরমা মেয়ের প্রশ্নের জবাব না দিয়ে বের হয়ে এলেন। রুবা বিছানা ছাড়ল, বারান্দায় এসে দাঁড়ালো। বারান্দায় রুবার বড় ভাই আবু তার দিনের সবচেয়ে কঠিন কাজটি করছে। শুধুমাত্র একটা ব্লেড হাতে নিয়ে দাড়ি শেভ করার চেষ্টা করছে। সে বসেছে উবু হয়ে, তার সামনের চেয়ারের উপর ছোট্ট একটা আয়না। বাবুর সমস্ত চিন্তা চেতনা আয়নায় নিবদ্ধ। রুবা বড় ভাইয়ের দাড়ি শেভ করার দৃশ্য শান্ত মুখে খানিকক্ষণ দেখল। এই দৃশ্য তার কখনো ভালো লাগে না, গা শিরশির করে। একটা সামান্য রেজার কিনতে কত টাকা লাগে? ভাইয়া তা কিনবে না। নিজের জন্যে একটা পয়সা খরচ করতেও তার গায়ে জ্বর আসে। ভাইয়া, হুম, আমাদের পূর্বপুরুষদের মধ্যে নিশ্চয়ই কেউ নাপিত ছিল। নাপিত ছাড়া শুধুমাত্র ব্লেড দিয়ে এত সুন্দর শেভ করতে কেউ পারবে না। বাবু হাসল। রুবা তার সামনে বসতে বসতে বলল, ভাইয়া, চৈত্র মাসের এই সুন্দর সকালে তোমার কাছে কি সামান্য একটা আবেদন রাখতে পারি? অবশ্যই পারিস। তুমি কি আমাকে দেড়শোটা টাকা দিতে পারো? দেড়শো? হ্যাঁ, দেড়শো। ভাইয়া, দেবে? হ্যাঁ, দেব। রুবা ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। ভাইয়ার স্বভাবই হচ্ছে সব কিছুতেই হ্যাঁ বলবে। আজ পর্যন্ত সে কখনো ভাইয়াকে না বলতে শোনেনি। না বলে যে বাংলা অভিধানে একটা শব্দ আছে তা বোধহয় এই চমৎকার মানুষটা জানে না। ভাইয়া, টাকাটা আজই দিতে হবে। বাবু আয়না থেকে মুখ ফেরালো। রুবার দিকে তাকিয়ে লজ্জিত গলায় বলল, আজ তো দিতে পারবো না রুবা, আজ হাত একেবারে খালি। একশোটা টাকা আছে, বাজার খরচ, চাল কিনতে হবে। পাঁচ কেজি চাল কিনতেই সত্তর টাকা চলে যাবে। তোরা তো আবার মোটা চাল খেতে পারিস না। ভাইয়া এমনভাবে কথা বলছে যেন রুবা একটা বাচ্চা মেয়ে, সংসারের কোনো সমস্যা সে বুঝতে পারে না। ব্যাপারটা ঠিক তার উল্টো, সংসারের অনেক সমস্যা সে সবার আগে বোঝে, খুব ভালোই বোঝে। কি ভাইয়া, কিছু টাকা পাই এক জায়গায়, একটা বিল আটকে আছে, সপ্তাহখানিক পরে হলে তোর চলবে না? চলবে, খুব চলবে, তুমি বরং সপ্তাহখানেক পরে দিও। ভাইয়াকে খুশি করার জন্যে বলা, তার দরকার আজ। সপ্তাহখানেক পরে এসে টাকা দিয়ে কি করবে? পিকনিকের কথাটা যখন উঠল তখন যদি সে বলতো, ঝড় বাদলের দিনে কিসের পিকনিক, আমি এর মধ্যে নেই, তাহলে আজ আর এই ঝামেলা হতো না। তখন সেই সবচেয়ে বেশি লাফিয়েছে। কি কি খাওয়া হবে তার লিস্ট বানিয়েছে। সবাই শাড়ি পরে যাবে, হলুদ শাড়ি, এরকম একটা প্রস্তাবও ছিল। সেই প্রস্তাব বাতিল হয়ে গেছে। বাতিল হয়েছে তার জন্যে, কারণ তার হলুদ শাড়ি নেই। সুরমা লক্ষ্য করলেন রুবা কলেজে যাবার জন্য তৈরি হচ্ছে। কলেজে যাবার নাম করে অন্য কোথাও যাচ্ছে না তো? ইদানিং তার এরকম সন্দেহ হচ্ছে। দিনকাল ভালো না, ছেলেপুলেরা নষ্ট হয়ে যাচ্ছে, এদের রাখতে হয় চোখে চোখে। তার উপর বাপ নেই, গার্জেন ছাড়া মেয়ে হচ্ছে পাল খাটানো নৌকার মতো, যেদিকে বাতাস দিবে সেদিকে যাবে। আর বাবার সংসারের মেয়ে হলো গুণটানা নৌকা, যে নৌকাকে বাবাই গুণের দড়ি ধরে টেনে নিয়ে যাবে। তার সংসারে গুণ টানার মানুষ নেই। বাবু সাধ্যমতো করছে, করলেও সে হলো ভাই। বাবার কাজ কি ভাই দিয়ে হয়? কোথায় যাচ্ছিস রুবা? কোথায় আবার, কলেজে। রিক্সা ভাড়া দাও মা। রোজ রোজ রিক্সা ভাড়া, কি শুরু করেছিস তুই? আচ্ছা বেশ, না দিলে না দেবে, চেঁচিও না। সকালবেলাতেই চেঁচামেচি শুনতে ভালো লাগে না। সত্যি করে বলতো কোথায় যাচ্ছিস? প্রথমে যাব আপার কাছে, দেড়শো টাকা ধার চাই। যদি পাই তাহলে যাব কলেজে, আর যদি না পাই তাহলে যাব সদরঘাট। হুম, সদরঘাট থেকে বুড়িগঙ্গায় ঝাঁপ দেব, সলিল সমাধি। তোর কথাবার্তার কোনো মা বাপ নেই। না নেই, আমি ঠাট্টা করছি না মা, সত্যি সত্যি বুড়িগঙ্গায় ঝাঁপ দেব। ঝপাং একটা শব্দ, তারপর সব শেষ। বুড়িগঙ্গায় যে চীন মৈত্রী সেতু আছে, ওই সেতু থেকে ঝাঁপ দেব। সুরমা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এই মেয়ে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, একে খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া দরকার। কোনো সম্বন্ধ আসছে না। একটা ছেলে পাওয়া গেছে, কিন্তু তার কথা বলতেও সাহসে কুলোচ্ছে না। ছেলের আগে একবার বিয়ে হয়েছিল, সেই পক্ষের একটা ছেলে আছে, তাতে তো আর জগৎ সংসার অশুদ্ধ হয়ে যায় না। পাত্র হিসেবে বরং এইসব ছেলেই ভালো হয়, তার সঙ্গে একবার কথা বলতে হবে। বাবু রুবার সঙ্গে সঙ্গে আসছে, তাকে বাসে তুলে দিয়ে সে বাজার করবে, সেই বাজারে রান্না হবে। অতি দ্রুত খেয়ে ছুটবে অফিসে। অফিস হচ্ছে মালিবাগে তিনতলায় আট ফুট বাই দু ফুট একটা ঘর। ঘরের বাইরে সাইনবোর্ড বন এন্টারপ্রাইজ, বাবুর ব এবং নাসিমের ন দিয়ে বন, দুই বন্ধুর পার্টনারশিপ বিজনেস। আমাকে বাসে তুলে দিতে হবে না ভাইয়া, তুমি তোমার কাজে যাও। আহ চল না, গল্প করতে করতে যাই। তুমি আবার গল্পও জানো নাকি? আমি জানি না, তুই তো জানিস, তুই বল আমি শুনি। আমি যেসব গল্প জানি সেসব তোমার ভালো লাগবে না। কি করে বুঝলি? আমি বুঝতে পারি, আমি অনেক কিছুই বুঝতে পারি যা তোমরা বুঝতে পারো না। বাসে ওঠা খুবই মুশকিল। ভোরবেলা চাপের সময় কোনো কাটার মহিলা যাত্রী নিতে চায় না। একজন মহিলা একাই পাঁচজনের জায়গা দখল করে, গায়ে গা লেগে গেলে ছ্যাঁত করে ওঠে। কি দরকার ঝামেলার। রুবা বলল, শেয়ারে টেম্পোতে চলে যাই ভাইয়া, গুলিস্তানে নামবো, এক টাকা মাত্র ভাড়া। আরে টেম্পোতে মেয়েরা যায় নাকি?
বাসে যেতে পারলে টেম্পোতে যাওয়া যায়, অনেক মেয়ে কিন্তু যাচ্ছে। যাচ্ছে নাকি? হুম, আমি নিজেও দুদিন গেলাম। সে কি? গুলিস্তানে নামলে আমার সুবিধাও হবে, প্রথমে যাব আপার কাছে। ইলার কাছে গেলে বলিস তো খুব সাবধানে থাকতে। পত্রিকায় দেখলাম ঝিকাতলার এক বাসায় দিন দুপুরে ডাকাতি হয়েছে, টিভি নিয়ে গেছে। খবরটা শুনেই বুকে ছ্যাঁত করে উঠল। ভাবলাম ওর বাসাতেই ডাকাতি হলো কিনা। আপাদের পাশের বাসায় হয়েছে। তুই জানলি কিভাবে? আমার মন বলছে। রুবা হাসতে লাগলো। বাবু তাকে টেম্পোতে তুলে দিল। অন্য যাত্রীরা সরু চোখে তাকাচ্ছে, ব্যাপারটা তারা পছন্দ করছে না। টেম্পোর ছোকরা দাঁত বের করে হাসছে। নতুন ধরনের যাত্রী, তার মনে হয় ভালোই লাগছে। রুবার পাশে একটি অল্প বয়সী ছেলে, খুব সম্ভব মফস্বল থেকে এসেছে। সে অস্বস্তি বোধ করছে। অনেকখানি জায়গায় রুবাকে ছেড়ে দিয়ে নিজেকে এমন করে গুটিয়েছে যে রুবার একটু মন খারাপ হলো। সে নরম স্বরে বলল, আপনারা তো কষ্ট করার দরকার নেই, আপনি আরাম করে বসুন, গায়ে গা লাগলে আমার গায়ে ফোসকা পড়ে যাবে না। অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই। ছেলেটি আরও গুটিয়ে গেল। অস্বস্তিতে বেচারা যেন মারা যাচ্ছে। রুবা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবল, জীবন গল্প উপন্যাসের মতো হলে বেশ হতো। উপন্যাসে এই জায়গায় ছেলেটা কৃতজ্ঞ চোখে তাকাবে। ভাড়া দেবার সময় দেখা যায় ছেলেটা মানিব্যাগ ফেলে এসেছে। মেয়েটা তখন ভাড়া দিয়ে দেবে। ছেলেটা বলবে, আপনাকে কি বলে যে thanks জানাবো। মেয়েটা বলবে, একদিন আসুন না আমাদের বাসায়। ছেলেটা আসবে, এসে দেখে কি অদ্ভুত কাণ্ড, চারতলা বিরাট এক বাড়ি, এই মেয়ে এই বাড়ির মেয়ে, বাবা মার একমাত্র সন্তান। ওই দিন মেয়েটি টেম্পোতে উঠেছিল নিতান্তই শখের কারণে। ছেলেটা দীর্ঘ নিঃশ্বাস ফেলবে, কারণ সে খুব গরিব, টিউশনি করে অনেক কষ্টে সংসার চালায়। রুবাদের টেম্পোর পেছনে অনেকক্ষণ থেকে একটা লাল রঙের টয়োটা আসছে, হর্ন দিচ্ছে, সাইড পাচ্ছে না বলে যেতে পারছে না। টয়োটাটা চালাচ্ছে সুন্দরী একটা মেয়ে। সে কৌতূহলী চোখে মাঝে মাঝে রুবাকে দেখছে। এই মেয়েটি জীবনে হয়তো কোনো দিন টেম্পোতে চড়েনি, ভবিষ্যতেও চড়বে না। মাঝে মাঝে টেম্পোর মহিলা যাত্রীদের দিকে তাকাবে বিস্ময় নিয়ে। রুবার খুব ইচ্ছে করছে মেয়েটাকে একটা ভেংচি কাটতে। ভেংচি খেয়ে টয়োটা গাড়ির রূপবতী ড্রাইভারটির মুখের ভাব কেমন হয় দেখতে ইচ্ছা করছে। রুবা ভেংচি কাটার মানসিক প্রস্তুতি নেবার আগেই টয়োটাটা তাদের ওভারটেক করে গেল। রুবার মন খারাপ হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ। ফিরে আসছি পরবর্তী অধ্যায় নিয়ে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।